ভ্রমণ পিপাসু বাঙালির মন সবসময় চায় নতুন কিছুর সন্ধানে। আমাদের প্রত্যেকের দৈনন্দিন জীবনে হাজারো কর্মব্যস্ততায় কখন যে সূর্য ওঠে, কখনই রাত্রি হয়। কাজের এই প্রচণ্ড চাপে সারাদিনের চব্বিশটি ঘন্টা কিভাবে যে কেটে যায় বুঝতেই পারি না। তার ফাঁকে নতুন করে কাজের উদ্যম পাওয়ার জন্য ঘুরতে অবশ্যই বেরোতে হয়। তাই চলুন আজ গ্যাংটকের সাইট সিং ঘুরে দেখব। আগের পর্বে আমি দিয়েছি গ্যাংটক ঘোরার কিছুটা অংশ, বাদবাকি অংশটুকু আজকে থাকছে।
এটা চেরি গাছ, সবে ফুল এসছে। এখন আমরা এসেছি tashi view point.
Tashi view পয়েন্টে ওঠার জন্য সিঁড়িটি একটু খাড়াই, কিন্তু ওপর থেকে চারিদিকের দৃশ্যটা খুবই সুন্দর। যদি ভাগ্য সুপ্রসন্ন থাকে তাহলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘার রেঞ্জও দেখতে পাওয়া যায়। সকালবেলা যদি আপনারা ব্রেকফাস্ট না করে বেরোন তাহলে তাশি ভিউ পয়েন্টে এসেও হালকা কিছু খাবার খেতেই পারেন। এখানে বিভিন্ন রকমের তেলে ভাজা, ফাস্ট ফুড, সঙ্গে ফ্রুট জুসের দোকানও পাওয়া যায়। গ্যাংটক সাইট সিংয়ের জন্য একটি ফোর সিটার গাড়ির ভাড়া দুই রকম হয়। সেভেন পয়েন্টসের জন্য ভাড়া লাগে দেড় হাজার টাকা আর টেন পয়েন্টসের জন্য লাগে আঠেরোশো টাকা। দশটি জায়গার মধ্যে আগের পর্বে আমি তিনটি জায়গার ভিডিও দিয়েছি, আজকের থাকছে বাদবাকি জায়গাগুলি। এখন আমরা এসেছি plant conservatory, যার ভেতরে প্রবেশ করার জন্য প্রবেশ মূল্য হলো জনপ্রতি কুড়ি টাকা।
এখন আমরা ফুলের বাগানের ভিতরে প্রবেশ করেছি, যার টিকিট মূল্য কুড়ি টাকা মাথা পিছু। কিন্তু প্রতিবার আসলে সেই একই মেঘে পুরো ঢাকা হয়ে যায়, এর পরের ভিউগুলো আমাদের আর দেখা হয় না।
এখানে ভেতরে ঘুরে দেখার জন্য কম করে হাতে এক থেকে দু ঘন্টা সময় রাখতে হবে। বিভিন্ন রকমের প্রজাতির গাছগাছালিতে ভরা, প্রত্যেকটি গাছের গায়ে নাম লিখে দেওয়াও আছে। এখানে অনেক প্রজাতির অ্যাজেলিয়া গাছ দেখতে পাবেন। যেহেতু আমরা মে মাসে গিয়েছিলাম, অ্যাজেলিয়া গাছগুলিতে ফুলে ভরা ছিল, কিন্তু রডোডেনড্রনের গাছগুলি প্রায় তখনও ফাঁকা।
প্রকৃতির খুব কোলে বাগানের একদম ওপরে আমরা উঠে চলেছি। জানি না ওপরটায় কি আছে, কিন্তু পাইন গাছের এই জঙ্গলের ভেতরে খুব ভালো লাগছে আসতে। অনেকটা উঠে ওপরে যেতে হবে। একজনকে জিজ্ঞাসা করলাম, বললো ওপরে ওয়াটারফলস আছে। চলুন যাই, গিয়ে দেখি ওয়াটারফলস না পুরোটাই ফলস, গেলে বুঝতে পারবো।
এখানে আপনারা ঘুরতে আসলে অবশ্যই এই ওয়াটারফলসটি দেখতে আসবেন। নিচের বাগান থেকে এই ফলসের কাছ পর্যন্ত আসার রাস্তাটি খুবই সুন্দর, অনেকটা নির্জন প্রকৃতির কোলে।
আমার ডান দিকেই আছে সেই ফলসটা। ফলস দেখে আমরা এখানে বেশ কিছুক্ষণ বসেছিলাম। গাছপালার মাঝখানে বসে অনেকক্ষণ সময় কাটাতে কিন্তু বেশ ভালোই লাগলো। এখন আমরা নিচে নামবো, একটা বেজে গেছে, দুপুরের খাবারও খাওয়া হয়নি।
সবাই আমরা একসঙ্গে দল বেঁধে ঘুরছি, দল বেঁধে নামাও চলছে, সঙ্গে আছে প্রচণ্ড খিদে, তাই একটু বেশিই তাড়া। তাড়াতাড়ি দেখে কোনো খাবারের সন্ধান করতে হবে, না হলে গাড়ি আর চলছে না। সমস্ত ইনডোর এবং অর্কিডের কালেকশন এই শেডের মধ্যেই আছে। শেডের ভিতরে এই গাছগুলির কন্ডিশন হয়তো এখন খুব একটা ভালো নেই, কারণ এখন গ্রীষ্মকাল। অর্কিডের ফুলগুলি মেনলি বর্ষাকাল, আর কিছু অর্কিড আছে শীতকালে খুব ভালো ফুল দেয়।
ফুল দেখা শেষ করেই বাইরে বেরোলে প্রচুর খাবারের দোকান। চাইলে এখান থেকে দুপুরের লাঞ্চটাও সারতে পারেন। সঙ্গে কিছু কেনাকাটারও দোকান আছে, বাড়ির জন্য কিছু কিনতেই পারেন। এর পরের গন্তব্য এই ভিউ পয়েন্টটি। এখানে এই সমস্ত দোকানগুলিতে বাড়ির তৈরি জিনিসপত্রই বিক্রি হয়, অর্থাৎ সবাই নিজের হাতে বানিয়ে এগুলি বিক্রি করেন। সঙ্গে এই সবজির দোকানটিতেও অর্গানিক সবজি পাওয়া যায়। এখানে যে সবজিগুলি বিক্রি হচ্ছে এই সবজিগুলি কিন্তু এখানেই চাষ হয়, অর্গানিকভাবে পাহাড়ের চাষ করা সবজি, সেগুলি তুলে এনে এই দোকানে বিক্রি করছেন। পাশের এই ভিউ পয়েন্টটি থেকে গ্যাংটক শহরের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। আকাশ যদি একদম ঝাঁ চকচকে থাকে তাহলে আরও পরিষ্কার দেখতে পাওয়া যেত। এরপরে পরবর্তী গন্তব্য Ganesh tok. এখানে ওপর থেকে চারিদিকের দৃশ্য সেই একইভাবে খুবই সুন্দর লাগে দেখতে। ওপরে মন্দিরও আছে, সামনে প্রচুর খাবার দাবারের দোকানও রয়েছে। গণেশ টকের পরেই এলাম Hanuman tok. গ্যাংটক সাইট সিংয়ের মধ্যে সবথেকে আমার প্রিয় জায়গা এটি। এখানে শু স্ট্যান্ডে জুতো খুলে তারপর বেশ খানিকটা সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হবে।
ওই তো বা Ganesh tok থেকে আমরা এবার চলে এসেছি হনুমান টকে। আর সিঁড়ি থেকে ওঠার সময় অনেকগুলো ধাপ তো উঠতে একটু কষ্ট হবে। এরকম বসার জায়গা করা আছে, বসে একটু বিশ্রাম নিন। অনেক পাখি ডাকছে কিচমিচ করে, শুনতে ভালো লাগছে। এগুলো শুনে তারপরে ওপরে মন্দিরে উঠে দর্শন করে পুজো দিয়ে নিচে নেমে তাহলে বললাম কটা।
কই মা এসো।
চারিদিকের পরিবেশটি এত সুন্দর, মনোমুগ্ধকর, আসলে যেতে ইচ্ছে হয় না। গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা আছে এখানে। জায়গাটা এখানে অনেকটাই বড়সড় এবং গ্যাংটকের সমস্ত সাইট সিইংয়ের জায়গাগুলির তুলনায় এই Hanuman tok অনেকটা বেশি উচ্চতায় অবস্থিত। তাই শীতকালে এখানে প্রায়শই বরফ পড়ে। এই মন্দিরটি হলো হনুমান টকের মূল মন্দির। ভেতরে হনুমানজির মূর্তি আছে। এই জায়গাটি হলো মন্দিরের ওপর থেকে ভিউ পয়েন্ট, কিন্তু এখন মেঘাচ্ছন্ন থাকার জন্য সেভাবে ভিউ কোনো রকম দেখা যাচ্ছে না। যেটুকু দেখতে পেয়েছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
অনেকটা প্রশস্ত জায়গা। আমরা যখন উঠছিলাম তখন তবু একটু পরিষ্কার ছিল, এখন তো পুরো মেঘে ঢাকা হয়ে গেছে। এখান থেকে ভিউ পাওয়া মানে সত্যি ভাগ্যের ব্যাপার। গ্যাংটক সাইট সিন করতে গেলে কিন্তু আপনারা সকাল সকাল বেরোবেন। ধরুন বারোটার মধ্যে যদি সবগুলো ঘোরা কমপ্লিট করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়, না হলে ভিউ সুন্দর পাওয়া যাবে না। হনুমানটাকে দর্শনের পর আমরা নিচে নেমে এখানে ক্যান্টিন থেকে ধোসা নিয়েছি, সবাই এক প্লেট করে। আশি টাকা প্লেট নিয়েছে, কিন্তু টেস্ট ভালো।
আমরা এখন চলে এলাম আমাদের শেষ গন্তব্য ফ্লাওয়ার এক্সিবিশন সেন্টার, যার ভেতরে এন্ট্রি ফি লাগে কুড়ি টাকা মাথা পিছু।
ভেতরে নানান রং বেরঙের ফুল দিয়ে সুন্দর করে সাজানো আছে। দূর থেকে কতটা দেখলে মনে হবে যেন আর্টিফিশিয়াল, কিন্তু এখানে সব ফুলগুলিই ছিল অরিজিনাল। ফুলের সঙ্গে খুব সুন্দর সুন্দর ছবিও এখানে তুলতে পারবেন, ভীষণ ভালো লাগবে। এই ছিল আমাদের gangtok Sightseeing ঘোরার সমস্ত বিবরণ। আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন। মন যেটা চায় সেটাই করবেন।